হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু রেডি হয়ে চলে গেছি দিদির বাড়িতে, কারণ দিদির ছেলের অন্নপ্রাশন ছিল। তো আজকের দিনটা কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বলতেই দেখো চলে এসেছি। আর এত সুন্দর করেছিল গেট প্যান্ডেলটা। তো তারপর বাড়ির ভিতরে এসে দেখছি সব দিদিরাই প্রায় চলে এসেছে, ভাগ্নিরা সবাই দেখতেই পাচ্ছ, সবাই একসাথে বসে এখানে গল্প করছিলাম। অনেক দিন পর একসাথে দেখা হলে যা হয়, অনেক গল্প হচ্ছিল। চলো তোমাদেরকে এবার দেখাই যার আজকে অন্নপ্রাশন। এই বাচ্চাটা কিন্তু ভীষণ শান্ত, ভীষণ ঠান্ডা আর খুবই কিউট। এত সুন্দর ও পোজ দিচ্ছিল, মানে কি বলবো, সারাদিন একটুও কান্নাকাটি করেনি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বসেছিল। আমার ভাগনা কিন্তু খাতা আর কলম ধরেছে, তোমরা দেখতেই পেলে। আর মা এখানে ওকে আশীর্বাদ দিয়ে ওকে গিফট করছিল, যে গিফটটা আমরা নিয়ে গেছিলাম ওর জন্য। তো কেমন হয়েছে বলো তোমরা। আর এখানে ওর উপলক্ষে নারায়ণ পুজো হয়েছিল, যেগুলো নিয়ম করতে হয় সেগুলো এখানে হয়েছে। আর ও চুপচাপ বসেছিল, সবার কাছে ও যায় আর খুব শান্তশিষ্ট, তোমাদেরকে তো আগেই বললাম, একটুও কান্নাকাটি করে না। এখানে সবাই রেডি টেডি হয়ে এবার আমরা যাচ্ছি জল ভরতে। আর বেরোনোর সময় ঠিক বৃষ্টি, তো কি করা যাবে, যেতে হবে। তো তাও গেছি আমরা। গিয়ে এখানে দেখছি নদীতে প্রচণ্ড পরিমাণে জল, আর এখানে সেরকম সবাই নামেনি, টোটোতেই বসেছিল, আমরা কয়জনই নেমেছিলাম। তারপরে এখান থেকে ওই আমার ভাগ্নিদের দাঁড়িয়েছিল, ওরাও দেখছিল, বলছিল আমাকে। তো বাড়ি এসে এবার ওর স্নানের টাইম হয়ে গেছে। তো চলো এবার তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমাদেরকে যেই দিদির ছেলের কথা বলছি, এই কিন্তু সেই দিদি আমার, যার ছেলের আজকে অন্নপ্রাশন। আর এই পাশেই এটা হচ্ছে জিজু। তোমাদেরকে আবার পরে ভালো করে কোনো একটা সময় দেখিয়ে দিব। এখন কিন্তু ওর স্নানের সময়, দেখো কি কিউট লাগছে না দেখতে ওকে, সত্যি ভীষণ কিউট লাগছিল দেখতে, পুরো জামাই জামাই মনে হচ্ছিল। আর ও খুব এনজয় করছিল সবার সাথে জলে বসে, দেখছো তোমরা, একটুও কিন্তু ও কান্নাকাটি করছিল না।
এরপরে কিন্তু আমরা যাব হচ্ছে কালীবাড়িতে। তো কালীবাড়িতে যেতে অনেকটাই আমাদের লেট হয়ে যায়, আর কালীবাড়িটা ভেতর দিকে বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠেও গেছি আর কালীবাড়ির সামনে চলেও এসেছি। আর এখানে পুচকু ঘুমিয়েই পড়ছিল। তো কালীবাড়িতে গিয়ে যেসব নিয়ম করার সেটুকু নিয়ম করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আমরা কতটা এনজয় করেছি আর কত নাচানাচি করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি ভাগ্নিকে বলছিলাম, ও আমার ক্যামেরাম্যান ছিল এই সময়। খাওয়ানোর সময় কিন্তু বাবু আমার চুপচাপই ছিল, আর কোনো বিরক্ত করেনি, কান্নাকাটি সেরকমভাবে কিছু করেনি। তো চলো আবার সন্ধ্যাবেলা আমরা কীরকম আনন্দ করছি, কীরকম সবাই সাজুগুজু করছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো লাঞ্চ সেরে নিই, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা রেডি হয়ে একদম চলে এসেছি কিন্তু লজে। আর তোমরা দেখছো কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো তোমাদেরকে আমি ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর ডেকোরেশন হয়েছিল। পুরোটা বেলুন দিয়ে আর পুচকুর ছবি দিয়েই করা হয়েছে। মানে সত্যি ভীষণই ভালো লাগছিল, একদম অন্য রকম। তোমরাও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো সেই জায়গাটা, এখানে সবাই বসার জায়গাই করেছিল আর সামনে অনেক স্টল ছিল আর ভেতরে পুচকুর বসার জায়গা ছিল। তো চলো তোমাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের এই লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। চলো এবার তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাই। আর আজকের আমি বেশি সন্ধ্যায় ভিডিও ক্লিপ নেইনি, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টাটা।